চারোদিকে সবুজে ঘেরা এরকম মনোরম পরিবেশ কার না ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে, আপনাদের কেমন লাগে গাইস? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে জানাই Aqsa Raiyan Vlog-এ স্বাগত। তো চলে আসলাম প্রতিদিনের মতো আরেকটা নতুন আরেকটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে। এখন বাজে ভোর 6টা। তো এই যে আমাদের এখানে দেখেন যে ধানের বীজগুলো তোলা হচ্ছে, যে ওরা বীজগুলো তুলতেছে, এই বীজগুলো নিয়ে আবার সবাই যার যার খেতে লাগাবে আর কি। এই যে প্রচণ্ড ঠান্ডার মধ্যে ওনারা এই ধানের বীজগুলো তুলতেছে, আর সবসময় এমনটাই হয়, প্রতি বছর এভাবেই দেখি এই শীতের মধ্যে সবাই ধান তুলে যাবে।
বন্ধ হয়ে গেছে। আমি পারি নাই, আর পারি নাই, আমি কেন মরি নাই।
অন্যদিকে আমার ছেলেটা গান গাচ্ছে, আপনারা শুনতে পাচ্ছেন। থেকে যেসব গান শিখে আল্লাহই জানে। গান শুনে তো আমি হাসতে হাসতে শেষ। অন্যদিকে এই যে আমাদের পাশের এলাকায় ওনারা অনেক ধরনের সবজি করে, তো ফুলকপি, পাতাকপি, মূলো, লাল শাক, পালং শাক অনেক কিছু করে ওনারা। তো বলেছিলাম আমাকে একটু মূলো দিতে, কারণ ওনাদের টাটকা মূলো খাবো, বাজার থেকে কেন কিনে এনে খাবো। অন্যদিকে আমার মেয়েটার অবস্থা দেখেন, এক হাতে ঝাড়ু আর এক হাতে ডল নিয়ে আছে। ভাই বোন তো দুজন এক জায়গায় কোনো রকমই বনে না, একসাথে হলে মারামারি লেগেই থাকে। তারপরে যে আমি শাকগুলো নিয়ে নিব, মূলোর শাকগুলোকে আজকে আমি ভাজি করব, অর্ধেক করব, অর্ধেক রেখে দিব, কারণ এতগুলো শাক কে খাবে, আমি তো একা খাবো। আমার কাছে মূলো শাক অনেক ভালো লাগে, অনেকে পছন্দ করে না, কিন্তু আমার কাছে ভালো লাগে। তো আমি এখন একটা একটা করে সবগুলো শাকগুলো আমি নিয়ে নিব, আর মূলোগুলোকে কেটে কেটে রেখে দিব, আরেকদিন রান্না করব। আর মূলো আমি অনেক পছন্দ করি, তো মূলোগুলোকে রেখে দিব, অন্য একদিন রান্না করব আমি। শাকগুলোকে আমি কুচি কুচি করে কাটবো। আমি আসলে তেমন কুচি করে কাটতে পারি না, আমি যতটুকু পারি চেষ্টা করতেছি। অনেকে একদম কুচি কুচি করে খুবই সুন্দর লাগে, কিন্তু আমি এত কুচি করতে পারি না, তবুও আমি চেষ্টা করতেছি যেন কুচি কুচি হয়। মূলো শাক যত কুচি হবে খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আর মূলো শাকের সাথে আমি কিছু ওই যে মূলা দিয়ে দিব, চিকন চিকন কতগুলো মূলা ছিল ছোট ছোট, তো এগুলোও দিয়ে দিব। আর কয়েকটা মূলা দিলেও আসলে শাকের মধ্যে অনেক ভালো লাগে। তো শাকগুলোকে আমি প্রথমে সিদ্ধ করে নিয়েছিলাম, হালকা করে সিদ্ধ করে পানিটা ফেলে দিয়েছি। তারপরে যে আমি ভাজি করে নিচ্ছিলাম। তো ওই দিন তো মূলো শাক মনে করে নিয়ে এসেছিলাম কপি শাক, আজকে একদম টাটকা টাটকা মূলো শাক খাবো। আর শাকটাকে আমি এই যে পেঁয়াজ রসুন বেশি করে দিয়ে একদম সুন্দর করে লাল লাল ভেজে তো দিয়ে দিয়েছি বাগারে। তারপর আমার শাক রান্না শেষ, এখন আমি মুরগি রান্না করতেছি। আজকে মুরগিটা একটু অন্যরকমভাবে রান্না করব। আজকে মুরগির মধ্যে আমি একটু সরিষা বাটা দিয়েছিলাম। সরিষার সাথে আমি জিরা, রসুন, আদা সব বেটে নিয়েছিলাম। সরি, আদা বাটি নেই, আদা ব্লেন্ডার করা ছিল, আর রসুনটা বেটে দিয়েছিলাম। তারপর আমি সব মশলা এখন দিয়ে দিব। এই যে মাংসের মশলা দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়ি দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। তো মাংসের মধ্যে কিন্তু একটু সরিষা বাটা দিলেও অনেক ভালো লাগে। তারপরে যে মাংসের সাথে আমি একটু দইও দিয়ে দিব, কারণ দই দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, খেতেও ভালো লাগে। এটা হচ্ছে টক দই, তো টক দিয়ে আজকে মাংস রান্না করবো আমি। আর মাংসটা আমি আজকে রাত 9টা বাজে রান্না করলাম। শাকটা সকালে ভাজি করেছিলাম, আর মাংস রান্না করেছি রাত 9টার দিকে, কারণ মাছের তরকারি আমার হাজব্যান্ড খাবে না, তো বললো এখনই মুরগি রান্না করো। তো কি আর করার, তো রাতের বেলা মুরগি রান্না করলাম। তো আমি এখনও গোটা মশলা দিইনি, তো যে তেজপাতা, গোটা মশলা সবগুলো দিয়ে দিলাম। তা ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছিলাম আমি। মশলাটা কষানো হয়ে গেলে আমি মুরগিটা দিয়ে দিব এখন। তো ভালো মতো আমি আরও কষিয়ে নিব সুন্দর করে। তো আমি একটু পানি দিয়ে দিব, কারণ সরিষা দিয়েছি তো সেই জন্য বারবার তো লেগে যেতে পারে, কারণ সরিষা দিলে তো একটু নিচে দিয়ে লেগে যায়। তো আমি একটু পানি দিয়ে দিব, পানি দিয়ে তারপর এই যে আমি ভালো মতো কষিয়ে নিব মাংসটাকে। আর গাইস, আমার ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসায় যেন আমি আরও সামনের দিকে এগিয়ে যেতে পারি, আরও ভালো ভালো ভিডিও যেন আমি আপনাদের সবাইকে উপহার দিতে পারি। তারপরে আমি আলু দিয়ে দিয়েছিলাম, তো আলুটা কষানো হয়ে গিয়েছিলো, তো আমি ঝোল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আমার রান্না শেষ। আমি একটু ওই যে জিরা গুঁড়ি দিয়ে দিলাম, ভাজা জিরা গুঁড়ো ছিল দিয়ে দিলাম। তো এই যে ফাইনালি আমার রান্না শেষ। আর এই জিরা ফাঁকিটা দেওয়ার পর খুব সুন্দর একটা ফ্লেভার আসছিল। তো গাইস, আজকের মতো এখানেই বিদায় নিব রান্না করতে করতে। এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য একটু দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।